আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব পবিত্র জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে। এ ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন জিলহজ মাসের প্রথম দশক তোমাদের নিকট উপস্থিত হয়, তোমরা যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করো, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআন, তারা যেন তাদের চুল এবং নখ স্পর্শ না করে, তথা চুল যেন না ছাঁটায় এবং নখ না কাটে। অর্থাৎ জিলহজ মাস আসার পূর্বেই যেন তারা তাদের চুল এবং নখ কেটে নেয়। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য বর্ণনায় আসছে ওয়াফি রেওয়ায়াতিন ফালা ইয়াখুজান্না শা'রান ওয়ালা ইউলিমান্না যুফরান। একই কথা সম্মানিত দর্শক শ্রোতা, অন্য বর্ণনায় আসছে যে মান রাআ হিলালা জিল হিজ্জাতি ওয়া আরাদা আইয়ুদহিয়া ফালা ইয়াখুজ মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে তিনটি বর্ণনায় একই হাদিস এবং একই মানা, যদিও দুই একটি জায়গায় লফজগত পার্থক্য থাকলেও এগুলোর অর্থ একই। এই চুল এবং নখ কাটার ব্যাপারে তিনটি মতামত ফকিগণ পোষণ করেছেন। তার ভিতরে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নখ এবং এই চুল কর্তন করার ব্যাপারে এটা মুবাহ তথা বৈধ, এটা সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব কিছুই নয়। আর ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এটা ওয়াজিব। আর আমরা যারা বাংলাদেশি মুসলমান, আমরা অধিকাংশই যেহেতু মাযহাবে হানাফি, আমাদের হানাফি মাযহাবে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি এই চুল এবং নখ কর্তন করার ব্যাপারে তিনি বলেছেন যে এটা মুস্তাহাব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ থাকবে তিনি যেন আমাদেরকে উক্ত হাদিস অনুযায়ী আমল করে বাস্তব জীবনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের নমুনায় গঠন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।